খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য বানিয়ে রাখলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা একবার বানালে রোদে দেওয়ার আর কোনো ঝামেলা নেই, খাবার টেবিলে বয়ামে ভরে রেখে দিলে পুরো বছর জুড়ে ভালো থাকবে। তো আচার বানাতে শুরুতেই লাগবে এখানে দেড় কেজি পরিমাণে কাঁচা আম। শক্ত আটি হয়েছে এমন কাঁচা আম নিতে হবে। তো কাঁচা আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আটফালি করে কেটে নিব। তো আটফালি করে কেটে নেওয়ার পরে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপর এখানে একটু হলুদ দিয়ে মেখে ফ্যানের নিচে রেখে দিব। তো ফ্যানের নিচে কিন্তু রেখে জাস্ট উপরের পানিটা একটু শুকিয়ে নিব, তাহলেই হবে। এখন আমি দেড় কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি তেল। দেড় কেজি আমের জন্য দেড় কাপ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ লবণ, সাত আটটার মতো শুকনা মরিচ নিয়ে নিলাম। এখন কিছুক্ষণের জন্য মরিচ আর লবণটাকে এই তেলের মধ্যে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব এখানে দেড় চামচ পরিমাণে পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো পাঁচফোড়ন কিন্তু এখন অল্প দিচ্ছি, পরে আমি বাটা পাঁচফোড়ন দিব। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা বাটা কিন্তু এখানে দেড় চামচ আছে, আর তার সাথে রসুন বাটা সেটাও আমি দেড় চামচ পরিমাণে নিয়েছি। এখন আদা রসুন বাটাটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে দেড় চামচ পরিমাণে আছে পাঁচফোড়ন বাটা। এগুলো সব কিন্তু ভিনেগার দিয়ে বাটতে হবে, এখানে পানি ব্যবহার করা যাবে না। সরিষা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। তো সরিষা বাটা দেওয়ার পরে ভালোভাবে সব কিছু একত্রে মিলিয়ে নিয়ে দেড় চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দেড় চামচ পরিমাণে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। তো দেড় কেজি আচারের জন্য মশলার পরিমাণটা আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে আচার বানালে মশলাটাও কিন্তু কম বেশি করে নেবেন। এখন আমি এখানে প্রায় হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি রসুন। রসুনের কোয়াগুলো খুলে নিয়েছি, আর এই আচারের মধ্যে রসুনগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো এবার আবারও একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিব আমি ভিনেগার। তো মশলাটা ভালোভাবে একটু মেশানো হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। মানে যতটুকু আচার বানাবে ততটুকু পরিমাণ মশলা কিন্তু এখানে ব্যবহার করতে হবে। শুধুমাত্র সরিষা বাটার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। তো এখন ভিনেগার দেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে আমি কিন্তু নাড়তে থাকবো। তো দেখতে পাচ্ছেন মশলার এই পানিটা ফুটে গিয়েছে, মানে ভিনেগারটা ফুটে গিয়েছে। এখন এই অবশিষ্ট পানিটা শুকিয়ে জাস্ট মশলাটা কষা কষা হয়ে আসলে এখানে যে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেই আমটাকে দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু রোদ রোদে দিতে চাইলে জাস্ট এই হলুদ মেখে একটু রোদে দিয়ে নিতে পারেন ওই এক ঘন্টার জন্য। তবে আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, তাতেই হয়েছে। জাস্ট উপরে যে পানিটা আমে সেটা শুকিয়ে গেলেই হবে। তো দেড় কেজি পরিমাণ আম কিন্তু আমি আট ফালি করে নিয়েছিলাম। এখন আমগুলোকে মশলার সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। দেড় কেজি আমের জন্য এক কাপ পরিমাণ চিনি কিন্তু যথেষ্ট। তো চিনি দেওয়ার পরে ভালোভাবে একটু মিলিয়ে নিচ্ছি। চাইলে আপনারা গুঁড়ো দিতে পারেন, তবে গুড় দিলে কিন্তু এই চিনির পরিমাণটা বা গুড়ের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। তো এখন ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে চিনিটা একটু গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো চিনি গলে গেলে কিন্তু বেশিক্ষণ আর রান্না করা লাগে না, জাস্ট হালকা দু এক মিনিট একটু রান্না করলে হয়ে যায়, তা না হলে আম একেবারে গলে যাবে। এই জন্য আমি চিনিটা একদম লাস্টে ব্যবহার করেছি।
এখন এই পানিটুক একটুখানি শুকিয়ে আসলেই কিন্তু এই আমের আচারটা একেবারে রেডি হয়ে যাবে। আর এই আমের আচার দিয়ে ডাল খিচুড়ি খেতে কী যে ভালো লাগে। আর এই আচারটা শুধুমাত্র আমাদের বাসায় খিচুড়ি খাওয়ার জন্যই তৈরি করা হয়ে থাকে, পুরো বছর জুড়ে ভালো থাকে। তো এই বছরও আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য বানিয়ে রাখলাম। আপনারাও কিন্তু এই আমের আচার বানিয়ে খিচুড়ি দিয়ে খেয়ে দেখতে পারেন, এটা অসাধারণ হয় খেতে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।